এই উম্মতের জন্য বেশি না, অল্প। এই উম্মতকে তো আল্লাহ এতটুকু ভালোবাসেন, উম্মতও জানে না কতটুকু আল্লাহ এই উম্মতকে ভালোবাসেন। কসম খোদার, আমরা জানি না। যদি জানতাম তো এক হাদিসে কুদসির ভিতরে আছে, তোমরা যদি জানতে আমি তোমাদেরকে কতটুকু ভালোবাসি, তাইলে তোমাদের রগগুলা সব ছিঁড়া যেত, ছিঁড়া যেত, ভিতরে রগগুলা সব ছিঁড়া যেত। আপনি একটা কথা ভাবেন, আল্লাহ কতটুকু ভালোবাসে। সারাদিন অপেক্ষা করে, ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসিআল লাইল, সারাদিন হাত প্রসারিত করে বসে থাকে যেন রাত্রের নাফরমান দিনের বেলা তওবা করে। রাত্রেরও একটা পর্ব পর্যন্ত হাত প্রসারিত করে থাকে। ইয়াবসুতু ইয়াদাহু লাইলান, রাতের একটা পর্ব পর্যন্ত তিন ভাগের এক ভাগ পর্যন্ত প্রসারিত করে থাকেন, যেন প্রত্যেক ব্যক্তি দিনের নাফরমান রাত হওয়ার সাথে সাথে যেন তওবা করে। যখন দেখে কেউ আর হাত উঠায় না, আর উঠাইল নগণ্য কয়েকজন উঠায়, তখন তিন ভাগের এক ভাগ অতিবাহিত হতে দেরি। হায় হায়, যদি ওই আওয়াজ শুনতাম, মনে হয় আমরা সবাই আওয়াজের কারণেই মরে যেতাম। তিন ভাগের এক ভাগ যাইতে দেরি, প্রথম আকাশে আইসা ডাক দিতে দেরি করে না যে তুই হাত উঠাস না তাতে কি আসে যায়, রাত্র তো হইল, এখনো তুই আমার কাছে আইসা মাপ চাস নাই, ঠিক আছে আমি চলে আসি, আমি তোকে ডাকতে থাকবো। তিন ভাগের এক ভাগ গেলে আল্লাহ নিজে ডাকতে থাকে আর বলতে থাকে, হালমিন মুস্তাগফির ফা আগফির আলা, কে আসিস মাপ চাবি, আমি মাপ করার জন্য চলে আসছি। কেমন ভালোবাসা এই উম্মতের জন্য, বেশি না অল্প। প্রথম 15 বৎসর তো এমনি মাফ। সবই হাত্তা ইয়াবলুক, বাচ্চা যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় কলম তার বিরুদ্ধে যায় না। রুফিয়াল কলম আন সালাস, তিন ব্যক্তির থেকে কলম উঠানো, তিন সম্প্রদায়ের থেকে কলম উঠানো, কলম বিরুদ্ধে যায় না। প্রথম 15 বৎসরে কলম বিরুদ্ধে যায় নাই, নিষ্পাপের খাতায় লেখা। 15 বৎসর চলে গেলে 60 বৎসর থেকে রইল কতটুকু, 70 বৎসর থেকে রইল কতটুকু। তারপরে দ্বিতীয় 24 ঘন্টা আমরা যতক্ষণ ঘুমাই কলম উঠানো থাকে।
হুজুর তো হাদিস পড়াইতে পড়াইতে জীবন দিয়া ফেলছে। আমি হুজুরে অনেক আগের থেকে চিনি। হ্যাঁ, গিয়াসউদ্দিন রহমতুল্লাহ আলাইহি যখন ছিলেন, ওই ওনার শুরু জমানার থেকে বালিয়ায় পড়ায়। বালিয়ায় মনে হয় হুজুরের চেয়ে পুরান আর কেউ নাই, আমার মনে হয় নাই, মনে হয় কেউ হুজুরের চেয়ে পুরান বালিয়ার কেউ নাই। হুজুর তো পড়াইতে পড়াইতে জীবন শেষ করে দিল। হুজুরের জিজ্ঞেস করেন হাদিস, যতক্ষণ ঘুমানো থাকে। এই জন্য এক হাদিসে আছে, ঘুমাইতে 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 অভ্যাস না, হঠাৎ ঘুমাইতে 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 সূর্য বহুত উপরে উঠে গেছে। আল্লাহ রসুল বলছে, যখন ঘুমের থেকে উঠছো তখনই তোমার ওয়াক্ত। কলম বিরুদ্ধে যায় নাই। এই উম্মতের কলম বাচ্চা বয়সে বিরুদ্ধে যায় না, যতক্ষণ ঘুমানো থাকে বিরুদ্ধে যায় না। 309 বছর আসহাবে কাহাফ ঘুমাইছে, কলম বিরুদ্ধে যায় নাই। সৌদি যুবরাজ মারা গেছে কয়েকদিন আগে, 27 বছর ঘুমন্ত ছিল। কোন ওলামা ফতুয়া দিতে পারবে না যে কলম ওর বিরুদ্ধে গেছে। উম্মতে মুহাম্মদী দুই পর্বে মাফ, দুই পর্বে কি? এক ঘুমের পর্বে মাফ, এক বাচ্চা অবস্থায় 15 বছর পর্যন্ত রইল কতটুকু? আল্লাহ তো বলে এতটুক শুধু কোয়ালিটিওয়ালা বানায় দে, এতটুকু শুধু কোয়ালিটিওয়ালা বানা। হয় দুনিয়ার মানুষ কোয়ালিটিওয়ালা জিনিস কিনে কাগজ দিয়া, কি দিয়া? কাগজ চিনেন কি? হ্যাঁ, টাকা কি দিয়ে বানায়? আল্লাহ বলে দুনিয়ার মানুষ কোয়ালিটিওয়ালা জিনিস কিনে কাগজ দিয়া, এমনকি সোনা পর্যন্ত কিনে কাগজ দিয়া, হীরা পর্যন্ত কিনে কাগজ দিয়া। ও ময়মনসিংহের মানুষ, সাদা মাঠা মানুষ, তোরা নিজেকে কোয়ালিটিওয়ালা বানা, আমি তোদেরকে কিনবো জান্নাত দিয়া, জান্নাত দিয়া। কাগজ দিয়া না। কি দিয়া কিনবে? কি দিয়া? দুনিয়ার মানুষ কিনে কি দিয়া? আরে কাগজ দিয়া। কি দিয়া? কি দিয়া কিনে দুনিয়ার মানুষ? কাগজ দিয়া কিনে দুনিয়ার মানুষ। আল্লাহ বলে আমি কিনবো তোকে কি দিয়া? ইন্নাল্লাহ আশতারা আল্লাহ বলে আমি কিনতে প্রস্তুত। যুবক ভালো মতে বোঝো, তোমার যৌবন আল্লাহ কিনতে প্রস্তুত, যদি যৌবন কোয়ালিটি আলা হয়। নাইলে আল্লাহ কেন বলবে লাউলা শাবাবা খুশা? ওই যুবক যদি জমিনে না থাকতো যে লজ্জাপতির মতো আমার ভয়ে নিজেকে গুটায় নিছে। লজ্জাপতি চিনেন? এখন তো মনে হয় নাই এই সমস্ত অঞ্চলে, আছে? হ্যাঁ আছে, লজ্জাপতি আছে। হাত লাগলেই কি হয়? গুটায় যায়, ঠিক না? আল্লাহ বলে যে যুবক আমার ভয়ে লজ্জাপতির মতো গুটায় ফেললো নিজেকে, লাউলা শাবাবা খুশা লাজালতু সামা হাদিদা, আমি আকাশকে লোহার বানায়া দিতাম, আল আরদা সাফসাফা, জমিনকে তামার, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে বৃষ্টির একটা ফোঁটা না, ওমা আমবাতু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে শস্যের একটা দানা না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে ধ্বংস করে ফেলতাম। কিন্তু এই যুবকের দিকে দেখলে আর পারি না। যুবক যদি নিজেদেরকে কোয়ালিটি আলা বানায়, আল্লাহ বলে তোর যৌবন আমি জান্নাত দিয়া কিনতে রাজি। পুরুষ যদি পুরুষত্বকে বানাইল কোয়ালিটি আলা, আল্লাহ বলে পুরুষ তোকেও আমি কিনতে রাজি। নারী যদি বানাইল, নারীকেও বলে আমি কিনতে রাজি। কোয়ালিটি ওরা বানাইতে হবে শুধু এই ছোট জীবনটাকে। যদি কোয়ালিটি আলা বানাইতে পারি, তাইলে আল্লাহ কিনতে প্রস্তুত। কি দিয়া?
জান্নাত দিয়া।
কাগজ দিয়া না? কি দিয়া? জান্নাত চিনেন? কি? শুধু শান্তির জায়গা? চলেন একটু জান্নাতের দেখাই ঝলক। যার মাটি হলো মুস্কার জাফরান, এই পচা মাটি না। মাটি কি? মুস্কার জাফরান। যার বিল্ডিং হলো সোনার রূপার ইট, দুইটাকে জুড়বে, জোড়া দিবে মুস্ক দিয়া। যার ছাদ আল্লাহ পিটবে পাথর দিয়া না, লুকলু মুক্তা দিয়া ছাদ পিটাবে। এক এক তালার দূরত্ব জমিনের মতো না, এক এক তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশ পর্যন্ত যত দূরত্ব, এক এক তালার দূরত্ব এত বড়।
বলবেন ছাদে উঠবো কি কইরা, এত দূরে হলে ছাদে উঠবো কি কইরা? তো আল্লাহ বলে সুপার লিফট লাগায় রাখছি, সুপার লিফট। সুপার লিফট চেনেন? অ্যাক্সেলেটার সিঁড়ি চেনেন? ওটা হাত দিয়া চালাইতে হবে না, ওটা মন দিয়া চলবে। যত তলায় যেতে চাবেন চোখের পলকে নিয়ে নামায় দিবে, মন দিয়া চলবে। দুনিয়ার ফার্নিচার কি দিয়া? কাঠ, না হইলে লোহা, না হইলে লক্কর। লক্কর বোঝেন তো? পিতল, শীতল, স্টিল ফিস্টিল, ঠিক না? জান্নাতের সমস্ত ফার্নিচার হবে 8 জিনিস দিয়া। কয় জিনিস? হয়তো সোনা, না হয় রূপা, না হয় জবরজুত, না হয় জামাররুদ, না হয় ইয়াকুত, না হয় মারজান, না হয় মুক্তা, না হয় হীরা। কেননা জান্নাতে কোনো লোহা লক্ষণ নাই, কাঠও নাই। আজকে ফল ধরে কোন গাছে? ফল ধরে কিসে? আরে কন্যা, কাঠের গাছে ফল ধরে। জান্নাতে ফল ধরবে সোনার গাছে, সোনার গাছে। ফল সোনা না, আজকে যেরকম ফল কাঠ না, ধরে কাঠের গাছে, ঠিক না? আম গাছ কি? কাঁঠাল গাছ কি? সমস্ত ফলের গাছ কি? জান্নাতে ফল ধরবে সোনার গাছে, সোনা। এই জন্যই তো কামড়ে কামড়ে স্বাদ চেঞ্জ হবে। কেননা লোহার কেজি হলো 15 টাকা। কত? কত? সোনার কেজি কত? আরে কন্যা, হাসেন কেন? সোনার কেজি বর্তমানে 1.5 কোটি টাকা। তো 15 টাকা যেটার কেজি, ওইটার ভিতরে স্বাদ একটা, ঘ্রাণ একটা, মজা একটা, রং একটা, ঠিক না? স্বাদ একটা, ঘ্রাণ একটা। আর জান্নাতের ভিতরে হবে সোনার গাছে ফল, আর সোনার কেজি হলো 1.5 কোটি টাকা। এই জন্যই তো ওই ফলের কামড়ে কামড়ে স্বাদ চেঞ্জ হবে, ঘ্রাণ চেঞ্জ হবে, মজা চেঞ্জ হবে। আর কম হইলেও 70টা হবে। কম হইল রং কয়টা? 7, 70টা, তারপরে রং 70টা।